কাঁচামরিচ। কাঁচামরিচ ভিটামিন এ, সি এবং অন্যান্য পুষ্টিগুণে ভরপুর একটি সবজি, যা শরীরের জন্য অনেক উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে, হজম শক্তি বাড়াতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও কাঁচামরিচে থাকা ক্যাপসাইসিন নামক উপাদান শরীরের মেটাবলিজম বাড়াতে এবং ওজন কমাতে সাহায্য করে। কাঁচামরিচের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। কাঁচামরিচ প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। কাঁচামরিচ লালা গ্রন্থিকে সক্রিয় করে, যা খাবার হজমে সাহায্য করে এবং হজম ক্ষমতাকে উন্নত করে। কাঁচামরিচে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে এবং ত্বকের বিভিন্ন সমস্যা যেমন সংক্রমণ, ব্রণ ইত্যাদি প্রতিরোধ করে। কাঁচামরিচ রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমায়, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। কাঁচামরিচে থাকা ক্যাপসাইসিন শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। ভিটামিন এ এর উপস্থিতির কারণে কাঁচামরিচ দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। কাঁচামরিচে থাকা ভিটামিন এ, সি ও অন্যান্য উপাদান হাড়কে শক্তিশালী করে এবং হাড়ের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। কাঁচামরিচ সাধারণত রান্নার স্বাদ বাড়াতে এবং বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়। তবে অতিরিক্ত পরিমাণে কাঁচামরিচ খেলে কিছু অ্যাসিডিটি বা পেটের সমস্যা হতে পারে, তাই পরিমিত পরিমাণে কাঁচামরিচ খাওয়া উচিত। ভাতের সাথে প্রতিদিন কাঁচামরিচ কিন্তু অনেকেই খেয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি খুব সহজ পদ্ধতিতে কাঁচামরিচ ভর্তা। আপনারা কে কে কাঁচামরিচ ভর্তা পছন্দ করেন কমেন্ট সেকশনে এখনই জানিয়ে দিন। এবং আপনারা কাঁচামরিচ ভর্তা কিভাবে করে থাকেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কাছ থেকে রেসিপি জানতে অধীর আগ্রহে রইলাম। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখে থাকলে শেয়ার দিবেন, লাইক, ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। Thanks for watching my channel. Bye bye.